নমস্কার, আমি অর্ণব চন্দ্র, আমি বাচ্চার বাবা। ওর অ্যাকচুয়ালি যখন সাত মাস ছিল ওর মার প্রেগনেন্সি, তখনই এটা ধরা পড়ে আর কি, আহ, ওর যে প্রবলেমটা।
কি হয়েছিল?
ওর অ্যাকচুয়ালি দুটো কিডনি একটু ফোলা ছিল, ইউরিনের রাস্তায় একটা পর্দার মতো ছিল আর কি। তো এটার জন্য যখন ধরা পড়ে, আমরা অন্য ডক্টর দেখাচ্ছিলাম, তখন স্যারে আমাদের অনুরুদ্ধ স্যারকে রেফার করেছিল দেখানোর জন্য। তো ওর জন্মের আগে আমরা স্যারের সঙ্গে কনসাল্ট করি এবং স্যার বললেন যে টিএমসিতে ওর ওর মার মানে বাচ্চার ডেলিভারি করার জন্য। তারপর যখন সময় হয় তখন ডেলিভারি হয়। ডেলিভারির পর ওকে এনআইসিউতে নিয়ে যায়। তারপর দুদিনের মাথায় সব পরীক্ষা নিরীক্ষা করে এবং করে দেখার পর দেখা যায় যে ওর উম, দুটো কিডনি তো ফুলেই আছে, তাছাড়া আরেকটা প্রবলেমও আছে ওর। তো, উম, তো এই দুটোই ইমিডিয়েট অপারেশন করতে হবে, না হলে ওর কিডনিগুলি খারাপ হয়ে যাবে স্যার বলে। তো তারপরের দিনই স্যার অপারেশন করে নিল, আমাদের সম্মতি নিয়ে অপারেশন করলো এবং সাকসেসফুলি হলো। এতদিন আমাদের বাচ্চা অবজারভেশনে ছিল এনআইসিউর মাঝখানে, তাই এখন মোটামুটি সুস্থ আছে। তো স্যার এক্ষণে উম, ছুটি দেবে আর কি আজকে। তো আমাদের ফ্যামিলি থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার যা করেছেন, আমার ওকে নতুন জীবন দিয়েছে। Thank you sir.
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি মিলন সংঘ।